দর্শক আসসালামু আলাইকুম, পথশিশু ফাউন্ডেশনের অফিসিয়াল পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আলম নয়ন। আপনারা জানেন যে আমাদের ফাউন্ডেশন আমরা পথশিশু ছিন্নমূল মানুষের জন্য কাজ করি। তারপর ওই যে সেদিন এই ফারজানা আমাদের কাছে আসে, ফারজানা বাবা আসে। ফারজানা বাবা একজন রিক্সা চালক। ফারজানার মূলত প্রথমে একটা টনসিল হয় গলায়, সে টনসিল হওয়ার পরে সেটা যখন অপারেশন করে কাটা হয়, তারপরে দেখা যায় এটা টনসিল থেকে ক্যান্সারের রূপান্তর হয়েছে। তো তার রিক্সা চালক বাবা তার সহায় সম্বল দিয়ে সর্বোচ্চ চেষ্টা করতেছে ফারজানাকে সুস্থ করার। এই পর্যন্ত অনেকবার কেমোথেরাপি দেওয়া হয়েছে এবং এখন আগামীতে 22 তারিখ থেকে ওর রেডিওথেরাপি শুরু হবে। তো যতটুকু আমরা শুনতে পেরেছি ওর সম্ভবত 4 লাখ টাকার মতো লাগবে। তো আমরা পথশিশু ফাউন্ডেশন মাত্র একটি সংগঠন, এটিও আপনাদের অনুদানে পরিচালিত হয়। সে পথশিশু ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে ফারজানার কাছে আমরা সামান্য একটি উপহার আমরা ওর হাতে তুলে দিব এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, যেহেতু এটি একটি চিকিৎসা, সামান্য উপহারে সেটি হবে না, প্রায় 4 লাখ টাকা। তো এটি একজনের উপহার অথবা একটা সংগঠনের উপহার। আপনারা যদি চান, দেশে 18 কোটি মানুষ, সবাই যদি 1500, 50, 100 টাকা করেও এই ফারজানার বাবার বিকাশে, আমরা সরাসরি ফারজানার বাবার বিকাশ নাম্বার, নগদ নাম্বার দিয়ে দিব, সেখানে যদি আপনারা সহযোগিতা করেন, আমি মনে করি 1500 মানুষ যদি 500 1000 টাকা করে দেন, ইনশাল্লাহ ওর যে ক্যান্সারের যে রেডিওথেরাপির চিকিৎসা, সেই 4 লাখ টাকা ব্যবস্থা হয়ে যাবে। তো আজকে পথশিশু ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের আমেরিকা প্রবাসী আমাদের উপদেষ্টা তাহমিনা মিতা আপা, এই তাহমিনা মিতা আপা সামান্য উপহার পাঠিয়েছে, সেখান থেকে আমরা 15,000 টাকা ওকে দিচ্ছি এবং এই 15,000 টাকা দিয়ে আপাতত ট্রিটমেন্ট, রেডিওথেরাপি হোক অথবা ওষুধ হোক, সেটি শুরু করি এবং পরবর্তীতে ইনশাল্লাহ আমরা বিষয়টা ফলো আপে রাখবো এবং পুরো দায়িত্বটা আমরা দিয়ে দিব। পথশিশু ফাউন্ডেশনের যে ভিডিওটা আপলোড হবে সেখানে আমরা ফারজানা বাবার মোবাইল নাম্বার দিয়ে দিব, বাবার মোবাইল নাম্বারে সরাসরি আপনারা সহযোগিতা করতে পারবেন। তো আমরা এখন ওকে 15,000 টাকা দিচ্ছি। এই 15,000 টাকা তুলে দিচ্ছি আমরা পথশিশু ফাউন্ডেশনের পক্ষ থেকে ফারজানার হাতে।
আল্লাহ আমার বাঁচান।
আর যাই হোক, আমি আবারও বলি, আপনাকে একটু বলে দিই, সেটা হচ্ছে এটা হচ্ছে একজনের সহায়তা অথবা একটা ফাউন্ডেশনের সহায়তা। আপনি দেশবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমার মায়ের বাঁচান আপনারা, আমি কিছু করবো না। আমার মায়ের ক্যান্সার, আমি বহুত টাকা খুয়াইছি, 5 লক্ষ টাকা 10% জমিন বেচিয়া খুয়াইছি, আর আমার অর্থ নাই, আমি রিক্সা চালিয়ে কি পারি? আমার মায়ের জীবনটা বাঁচান, 4 লক্ষ টাকা হইলে আমার মায়ের জীবন ফিরে পাইব।
দর্শক যেটা শুনলেন, মাত্র 4 লাখ টাকা। আমি মনে করি কয়েকদিন আগে যে ঈশ্বরদীর সাগরের জন্য আমরা, ও মা বাবার কবরে গিয়ে কান্না করছিল খাবারের জন্য, সেই সাগরের ভিডিও যখন আমরা পোস্ট করি, প্রায় 3.5 লাখ টাকা এসেছে আমাদের সংগঠনে। ওর জন্য ঘর তৈরি করেছি, খাবারের জায়গা তৈরি করেছি, চিকিৎসা এবং ওর পোশাক আশাক, এটি অটোরিকশা, সব কিছু আমরা তৈরি করেছি, ঘর তৈরি করেছি। তো আমরা চাই পথশিশু ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের সহযোগিতায় উসিলায় এই ফারজানা তার বাবার কোলে থাকুক। ফারজানা যেমন সামান্য কিছু টাকার জন্য, মাত্র 4 লাখ টাকার জন্য যেন ফারজানা দুনিয়া থেকে না চলে যায়, বাবা যেন তার সন্তান হারা না হয়। আপনারা প্লিজ, আপনাদের কাছে আমি অন্তত অনুরোধ করতেছি, সরাসরি ফারজানার বাবার নাম্বারটা আমরা দিয়ে দিব, সেই নাম্বারটাতে আপনারা সরাসরি তাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।